একটা প্রজাপতি সোফা, এগুলো দেখতে পারেন টু টু ওয়ানের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান। হুম হুম খুবই সুন্দর দেখেন দর্শক, টু টু ওয়ানের মধ্যে। এটা কত আসবে?
এটা ষোলো হাজার তিনশো। আপনাদেরকে আরেকটা কন্যা শোভা দেখাচ্ছি, কন্যা শোভা এগুলো দেখতে পারেন।
ওয়াও, এটা তো সেই ভাই, অনেক সুন্দর।
জি ভাইয়া,
এটা কয়টা মোড়া থাকবে, কয়টা বালিশ থাকবে?
এটা মুড়া দুইটা, বালিশ পাঁচটা, কুসুম বালিশ একটা।
যারা একটু আরামাস করতে চান, ডিপ্রেশনে থাকেন, তারা রকিং চেয়ার বসতে পারেন নাকি ভাই?
জি ভাইয়া, এটার প্রাইস পড়বে যে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, কত আসবে এটা? আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো? অনেকদিন পর ভাই চলে আসলাম আপনাকে ভিডিওতে নিয়ে।
জি জি, আপনাদের জন্য আবারও নিউ কিছু কালেকশন নিয়ে আসছি, এগুলো দেখতে পারেন।
ওকে, খুবই সুন্দর দেখেন দর্শক, খুবই সুন্দর লেদারের না, আর্টিফিশিয়াল লেদার মধ্যে ওয়ান বাই ওয়ান স্টোন করা।
জি,
এটা সাইজ কতটুকু আছে?
এটা ছয় সাতের।
ছয় সাতের।
জি,
আচ্ছা, ছয় সাতের খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দেখেন খাট। কত প্রাইস এটা ভাইয়া?
এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, এরপরে কোনটা দিচ্ছি?
এর মধ্যে কিছু প্লেন খাট আছে, এগুলো দেখাচ্ছি।
এই যে প্লেন খাট দেখেন দর্শক, খুবই সুন্দর প্লেন খাটের মধ্যে ছয় বা সাত। তারপর দেখতে পাচ্ছি জালি খাট,
হ্যাঁ, এটা এটা জালি,
জালির মধ্যে দেখেন একবার নিখুঁত ফিনিশিং, নিখুঁত কাজ করা। এগুলো প্রাইস কত করে আসবে?
এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, এর এর পিছনে একটা দেখতে পাচ্ছি।
এগুলা সেম ডিজাইনের, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি
একটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে সেমি বক্সের মালয়েশিয়ান উড, লেগার পালিশ।
হুম হুম আচ্ছা, লেখা বার্নিশ করা, হ্যাঁ?
জি,
খুবই সুন্দর, ফিনিশিংও ভালো। কত এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে যে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা ফুল বক্সের খাট, লেদারের মধ্যে, এগুলো দেখতে পারেন।
হুম হুম এটা কত প্রাইস?
এটা ছয় সাতের, এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশত টাকা। আচ্ছা ভাই, দর্শক চাইলে কি কাস্টমাইজ করে নিতে পারবে না?
এগুলোর মধ্যে হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে।
কালার, লেদার, স্টোন সব কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা,
এগুলা সেম প্রাইজের মধ্যে, ডিজাইনটা ভিন্ন, কালার ভিন্ন,
ডিজাইনও ভিন্ন, কালারও ভিন্ন।
কালার ভিন্ন।
প্রাইস কত আসবে?
এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
কিছু প্লেন খাট আছে সেমি বক্সের মধ্যে, এগুলো দেখতে পারেন।
এই যে হ্যাঁ, প্লেন খাট অনেকে কিন্তু চাই, এগুলো কিন্তু যারা বাজেট কম তাদের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা,
এগুলো দেখতে পারেন। অ্যাভেলেবেল ডিজাইন কালেকশন আছে, চাইলে কাস্টমাররা হোয়াটসঅ্যাপ ইমোতে
অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই যে বাচ্চাদের খাট, এগুলো একটু দেখা যান দর্শকদেরকে।
এটা পাঁচ সাতের।
পাঁচ সাতের।
জি
আচ্ছা, পাঁচ সাতের মধ্যে ছোট ছোট খাট, ছোট ছোট বেবিদের জন্য যাদের ঘরে স্পেস কম তারা এগুলো নিতে পারবেন। এগুলো কত করে ছোটগুলো?
এগুলো পড়বে যে আপনার আট হাজার টাকা। আপনাদেরকে আরেকটা কন্যা শোভা দেখাচ্ছি, কন্যা শোভা এগুলো দেখতে পারেন।
ওয়াও, এটা তো সেই ভাই, অনেক সুন্দর।
জি ভাইয়া,
এটা কয়টা মোড়া থাকবে, কয়টা বালিশ থাকবে?
এটা মুড়া দুইটা, বালিশ পাঁচটা, কুসুম বালিশ একটা।
আচ্ছা, মোড়া এগুলো, হ্যাঁ।
জি ভাইয়া,
আচ্ছা, স্কোয়ার শেপের মোড়া থাকবে, খুবই সুন্দর। প্রাইস কত আসবে এটা?
এটা প্রায় তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আগে তো পঁচিশ হাজার ছিল না
যে আগে পঁচিশ হাজার টাকা, এখন তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট।
ডিসকাউন্টে? আচ্ছা, আর এখন এই যে এটা কি প্রজাপতি?
এটা আর একটা প্রজাপতি সোফা, এগুলো দেখতে পারেন টু টু ওয়ানের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান। হুম হুম খুবই সুন্দর দেখেন দর্শক, টু টু ওয়ানের মধ্যে। এটা কত আসবে?
এটা ষোলো হাজার তিনশো,
ষোলো হাজার তিনশো। ভাই তিনশো টাকা কেন?
তিনশো টাকাটা ডিসকাউন্ট কমিউনিকেশন করে নিতে পারবে।
<laughs> আচ্ছা আচ্ছা ওকে। এরপর আমরা আলমিরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর আলমিরা। এই যে,
এটা লেগার লেগারের মধ্যে মালয়েশিয়ান উডকাটের, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কত করে এগুলো?
এটা পড়বে যে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
দিবে
আচ্ছা, আর আপনার পিছনেটা সতেরো হাজার।
না, এটা এটা হচ্ছে যে চার সাথে চারশো, এটার প্রাইস পড়বে যে আপনার দশ হাজার পাঁচশো।
হুম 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 মাত্র দশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর দেখেন দর্শক। আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে আরো রয়েছে এই যে, এগুলো কত করে?
এটা মালয়েশিয়ান এই উডকাটের লেগার পালিশিং, তারপর এটার প্রাইস পড়বে যে আপনার সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো হাজার টাকা,
ওইটা এমডিএফ এর, ওইটার প্রাইস পড়বে যে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা ওকে, এর পাশাপাশি এই যে দেখেন এখানে
এখানে রকিং চেয়ার আছে,
রকিং চেয়ার, এটা বসে দেখেন তো দর্শকদেরকে দেখাও কেমন।
রকিং চেয়ার এটা আছে, এগুলা খুব রিল্যাক্স আছে, রিল্যাক্স, হ্যাঁ খুব হাই, হ্যাঁ
এই যে এটা ঢুলবে না, এটা কিন্তু ঝুলবে, যে দেখেন এই যে দর্শক, এটা কিন্তু খুব সুন্দর ঢুলবে। যারা একটু আরামায়েশ করতে চান, ডিপ্রেশনে থাকেন, তারা রকিং চেয়ার বসতে পারেন নাকি ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, কত আসবে এটা?
এটার প্রাইস পড়বে যে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এই ডাইনিং টেবিলগুলো কত করে? এই টি টেবিল
এই টি টেবিল পড়বে যে, টি টেবিলের প্রাইস পড়বে যে পাঁচ হাজার তিনশো টাকা করে।
পাঁচ হাজার তিনশো টাকা, টেন মিনিট গ্লাস সহ না?
হ্যাঁ, টেন এম এম গ্লাস.
আচ্ছা, টেন এম এম গ্লাস সহ। ওকে, এর পাশাপাশি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং।
ডাইনিং আছে আট চেয়ারের, ছয় চেয়ারের আছে।
হ্যাঁ আচ্ছা, একটু দেখান চেয়ারের ডিজাইনগুলো আমরা দেখি দর্শককে দেখাই।
চেয়ারের ডিজাইনগুলো দেখান।
এই যে খুবই সুন্দর দেখেন দর্শক। আচ্ছা, এগুলো ছয় চেয়ারে কত?
ছয় চেয়ারের পড়বে যে আঠারো হাজার চারশো টাকা।
আঠারো হাজার চারশো।
হ্যাঁ, আর এই আট চেয়ারের যেটা ওইটা পড়বে যে আপনার এই পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, টেন টেন এম এম কিন্তু গ্লাস থাকবে দর্শক দেখেন, টেন এম এম গ্লাস সহ।
জি,
আচ্ছা ওকে, এই যে রাউন্ডের মধ্যে, হ্যাঁ টেন মিনিট গ্লাস থাকবে, অনেক মোটা কিন্তু এগুলো, অনেক সুন্দর।
এগুলো রাউন্ডের মধ্যে গ্লাস টি টেবিল। জি,
কত করে এগুলো?
এগুলোর প্রাইস পড়বে যে আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে, এখানেও ডাইনিং টেবিল আছে নাকি ভাই? এই যে ডাইনিং টেবিল আছে এখানে ছয় চেয়ারের মধ্যে।
যে এগুলা ছয় চেয়ার এগুলা। তারপর এটা হচ্ছে লেগারের মধ্যে টু পার্টের আলমিরা, এগুলো দেখতে পারেন।
হুম
তারপর
আচ্ছা, একটু খুলে দেখেন দর্শকদেরকে দেখি ভিতরে স্পেস কেমন দেখাই। এই যে ভিতরে স্পেস কিন্তু যথেষ্ট আছে দর্শক। এই যে আবার এখানে কোট হ্যাঙ্গার আছে, তারপর নিচে যে একটা ডয়ার আছে, আবার এখানে জায়গা আছে কাপড় রাখার জন্য। এটা কত আছে প্রাইস?
এটার প্রাইস তেরো হাজার তিনশো।
তেরো হাজার তিনশো। আচ্ছা ওকে, তেরো হাজার তিনশো টাকা আসবে। এর পাশাপাশি এখানে আমরা লেদারের একটা,
আর্টিফিশিয়ালের লেদারের কিছু সোফা দেখাচ্ছে, অফিসিয়াল সোফা।
হুম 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 খুবই সুন্দর দেখেন দর্শক।
এগুলা টু টু ওয়ান থাকবে
হ্যাঁ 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 টুটন কত থাকবে এটা প্রাইস?
তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি,
আচ্ছা, এখানে এগুলো দেখা দিন দর্শকদেরকে।
এটা মালয়েশিয়ান উডকাটের, এটা চার বাই ছয়।
হুম হুম
এটার এই মালয়েশিয়ান উডকাটের, এটার প্রাইস পড়বে যে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিন পাল্লা না?
জি
তিন পাল্লা, আর নিচে দুই সাইডে দুইটা পাল্লা আর মাঝখানে দুটো ডয়ার।
জি, এটার প্রায় সতেরো হাজার,
এটা কত আসবে? আর আর কমাবেন না, একটু কমাই দেন।
কিছু টাকা কমে রাখতে পারবো কাস্টমার আসলে, একটু কিছু টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো।
আচ্ছা দশ, আচ্ছা ডিসকাউন্ট দিবেন নাকি? আচ্ছা ওকে। এর পাশাপাশি এটা কর্নার, এটা কি নিয়ে আসলেন ভাই? এটা এমন কেন?
এটা হচ্ছে কর্নার, কর্নার যেটা ওয়ালের কর্নার গুলো থাকে ওগুলাতে সেট করে বসাতে পারবে।
আচ্ছা আচ্ছা, জিনিসটা তো অনেক ইউনিক, অনেক সুন্দর। আচ্ছা, এর ভিতরে কি রাখবে এটা?
এটা যেগুলা সাজানোর, ঘর সাজানোর যেগুলো, এগুলা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শো পিস রাখবে আর কি। হ্যাঁ, প্রাইস কত আসবে এটা?
হ্যাঁ, শোপিস টাইপ। এটার প্রাইস পড়বে যে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ গ্লাসের মধ্যে কাজ করা দর্শক। আচ্ছা ওকে, এই যে রিডিং টেবিলও আছে, রিডিং টেবিল নিয়ে আসছে।
পড়ার টেবিল আছে বাচ্চাদের,
আচ্ছা, এটা সাইজ কতটুকু আছে?
এটার সাইজ আছে যে তিন ফিট, প্রাইস পঁয়তাল্লিশশো টাকা।
তিন ফিট। প্রাইস কত আসবে? পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে চেয়ার রয়েছে, চেয়ারগুলো কত করে আসবে?
চেয়ার এগুলা সাড়ে তিন,
সাড়ে তিন হাজার। এটা সাড়ে তিন হাজার।
এটা সেম প্রাইস।
আচ্ছা, এটা
এটা এটা একটা ওয়ার্ড্রপ মালয়েশিয়ান।
চারটা ডয়ার আর এখানে পাল্লা থাকবে এক না?
জি ভাইয়া, এটা হচ্ছে যে চার,
এটা সাইজ কতটুকু আছে? আচ্ছা, চার বাই পাঁচ না? আচ্ছা, প্রাইস কত আসবে?
এটার প্রাইস পড়বে যে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, এখানে রিডিং টেবিল আছে আমরা দেখতে পাচ্ছি, এগুলো কত? পঁয়তাল্লিশশো করে।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো।
ওকে, পঁয়তাল্লিশশো করে। এর পাশাপাশি এখানে সুন্দর সুন্দর খুব আলমিরা রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে।
এটা ড্রেসিং দেখতে পারেন,
এই যে এটা কত আসবে?
ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে যে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর টু পার্টের আলমিরা দেখেন দর্শক, খুবই সুন্দর সিএনসি মেশিনে কাজ করা।
এটা আলমিরা আছে একটা
এটা কত আসবে?
দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো টাকা। আর এটা এটা কি ক্যাশ টেবিল, আর ডিজাইন করে আনছে না?
এটা ক্যাশ টেবিল,
আচ্ছা, ক্যাশ টেবিল, এটা সাইজ কতটুকু আছে?
এটা হচ্ছে পাঁচ ফিট,
পাঁচ ফিট। হ্যাঁ, আচ্ছা, প্রাইস
প্রাইস পড়বে যে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এরপরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
আর্টিফিশিয়াল লেদারের অফিসিয়াল কিছু লেদারের শোভা আছে, এগুলো দেখতে পারেন
হুম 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 টু টু ওয়ান কত আসবে?
টু টু ওয়ানের মধ্যে।
এটা কত প্রাইস?
এটার প্রাইস পড়বে যে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, দুই সাইডে রয়েছে দর্শক, আপনারা নিতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর একটা নাটাই শোভা আছে, এগুলো দেখতে পারেন, নাটাই শোভা এগুলো।
হ্যাঁ, নাটাই সোফা না এটা?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা নাটাই sofa one by one stone করা আছে, আর দুইটা হচ্ছে ডিজাইনের কাপড়ের মধ্যে করা আছে, ভেলভেট কাপড়ের মধ্যে। এটা কত আসবে?
এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আর এখানে তো আছেই নাকি?
জি, এগুলো অফিসিয়াল।
আচ্ছা, এটা তো আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
এখানে বুক সেলফ আছে, বুক সেলফ এগুলো দেখাতে পারেন।
এখানে বুক সেলফ রয়েছে। এটা উচ্চতার কত কতটুকু আছে?
এটা উচ্চতা ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা আচ্ছা, ছয় ফিটের মধ্যে খুবই সুন্দর। নিচে হচ্ছে দুইটা পাল্লা, আর এখানে উপরে হচ্ছে আপনার থাক সিস্টেম দেওয়া আছে গ্লাস দিয়ে।
জি,
আচ্ছা ওকে, এর পাশাপাশি এটা
এটা হচ্ছে ড্রেসিং, এই মালয়েশিয়ান উডকাঠের, এগুলো দেখতে পারেন। এগুলো পড়বে যে প্রাইস আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, তার পাশাপাশি এটাও আট হাজার, এটা নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা।
আচ্ছা, আর এখানে হচ্ছে ডাবল দরজার মধ্যে টু পার্ট আলমিরা।
টু পার্টের আলমিরা আছে, টু পার্টের আলমিরাগুলো পড়বে যে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।